সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার সঙ্গে ফোনালাপ ভাইরাল, সেই যুবলীগ নেতা গ্রেফতার। সরকারের অদক্ষতা জনগণ সহজভাবে মেনে নেবে না, যা বললেন তারেক রহমান। বাচ্চারা জীবন দেয় আর মুরব্বীরা পদ ভাগাভাগি করেন, মন্তব্য হাসনাত আবদুল্লার। সামরিক কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ৬০ দিন বাড়ল। আন্দোলনে নিহত ৯ জনের মরদেহ কবর থেকে উত্তোলনের আদেশ। পাবনায় বিএনপির কমিটি নিয়ে বিরোধ, সংঘর্ষে আহত ২৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার সঙ্গে ফোনালাপ ভাইরাল, সেই যুবলীগ নেতা গ্রেফতার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনালাপ ও বিএনপি অফিস ভাঙচুরের অভিযোগে গাইবান্ধার গোবিন্দগঞ্জে যুবলীগ নেতা জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। গোবিন্দগঞ্জ থানা পুলিশ জানায়, গ্রেপ্তার যুবলীগ নেতা জাহাঙ্গীর আলম সহ তার সহযোগীরা ৩রা আগস্ট গোবিন্দগঞ্জের বিএনপি অফিসে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে। ওই দিন থেকে তিনিও তার লোকজন আত্মগোপনে চলে যান। এরপর জাহাঙ্গীর আলম গোপনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলেন। সেই ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। বিষয়টি প্রশাসন ও সাধারণ মানুষের নজরে আসে। এসব অভিযোগে তাকে গোবিন্দগঞ্জ থানা পুলিশ শুক্রবার ভোরে নওগাঁ জেলার মান্দা এলাকা থেকে গ্রেপ্তার করে শনিবার গোবিন্দগঞ্জ থানায় নিয়ে আসে। সরকারের অদক্ষতা জনগণ সহজভাবে মেনে নেবে না, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে মনে রাখা দরকার, জনগণের সকল দাবি হয়তো তাদের পক্ষে পূরণ করা সম্ভব নয়, কিন্তু সরকার পরিচালনায় যদি অদক্ষতা পরিলক্ষিত হয় সেটাও জনগণ সহজভাবে মেনে নেবে না। রাষ্ট্র মেরামতের কর্মযজ্ঞ সম্পাদন করতে গিয়ে অগ্রাধিকারের সেটিং যদি ভুল হয় তাহলে জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবেই বিবেচিত হবে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সব কাজ সবার কাছে সাফল্য বলে বিবেচিত হবে না, কিন্তু তাদের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, গণতন্ত্রকামী স্বাধীনতা প্রিয় মানুষের ব্যর্থতা। এই সরকারকে ব্যর্থ করে দিতে পলাতক স্বৈরাচার ও তার দোসররা কিন্তু বসে নেই। দেশে ও বিদেশে, প্রশাসনের ভিতরে ও বাহিরে ষড়যন্ত্রকারীরা ওত পেতে আছে কিভাবে বর্তমান সরকারকে ব্যর্থ করে দেওয়া যায়। ব্যর্থ করে দিলে গণতন্ত্রকে ব্যর্থ করে দেওয়া যাবে। দেশের কোটি কোটি মানুষ যারা গণতন্ত্রকে ভালোবাসে তাদেরকে ব্যর্থ করে দেওয়া যাবে। এমন একটা পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় জনগণের যে আকাঙ্ক্ষা সেখানে ভ্রুক্ষেপ করতে চাচ্ছে না, বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই হয়তো চাপিয়ে দিতে চাচ্ছে।
অনেক অপ্রাপ্তি থাকার পরও জনগণ কিন্তু এখনো এই সরকারের উপর আস্থা রাখছে, জনগণ আস্থা হারাতে চাচ্ছে না। প্রশ্ন হচ্ছে, সরকার কি জনগণের উপর আস্থা রাখতে চায়? কারণ জনগণের সঙ্গে সরকারের আস্থার সম্পর্ক নিবিড় থাকলে ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রের ডালপালা বিস্তারের সুযোগ পাবে না। বাচ্চারা জীবন দেয় আর মুরব্বীরা পদ ভাগাভাগি করেন, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। বিপ্লবে বাচ্চারা গুলির সামনে জীবন দেয় আর মুরব্বীরা পদ ভাগাভাগিতে মেতে ওঠেন বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। শনিবার সকালে রাজধানীর জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমিতে শিক্ষা অধিকার সংসদ আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথা বলেন। এ সময় ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সামনে প্রতিটি প্রশ্নের বিনিময়ে বুদ্ধিজীবীরা সুবিধা নিতেন বলে অভিযোগ করেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, তরুণরা শুধু ইতিহাসের পাঠক নয়, এবার তারা ইতিহাস সৃষ্টি করেছেন। তাই ইতিহাসে যার যে অবদান পাঠ্যপুস্তকে তা যথাযথভাবে তুলে ধরতে হবে। সামরিক কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ৬০ দিন বাড়ল। সামরিক বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ৬০ দিন বাড়ানো হয়েছে। কোস্টগার্ড ও বিজিবির কর্মকর্তাদেরও এই ক্ষমতা দেয়া হয়েছে। ১৫ নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, Bangladesh সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশন্ড কর্মকর্তাদের সারা Bangladesh এ বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। তাদের পাশাপাশি কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে কর্মরত সামরিক কর্মকর্তারাও একই ক্ষমতা পেয়েছেন। এই ক্ষমতা প্রজ্ঞাপনের তারিখ থেকে ৬০ দিন জন্য অর্পণ করা হয়। আন্দোলনে নিহত ৯ জনের মরদেহ কবর থেকে উত্তোলনের আদেশ। হবিগঞ্জের বানিয়াচংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ৯ জনের মরদেহ কবর থেকে উত্তোলন করে ময়না তদন্তের আদেশ দিয়েছেন আদালত। গতকাল শুক্রবার আদেশের কপি পেয়েছেন হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তা বানিয়াচং থানার উপপরিদর্শক জাহাঙ্গীর আলম। শনিবার দুপুরে তিনি এসব তথ্য জানান। জাহাঙ্গীর আলম জানান, নিহত ৯ জনের পরিবারের পক্ষ থেকে দায়ের করা হত্যা মামলার তদন্তের স্বার্থে প্রায় ২ সপ্তাহ আগে মরদেহ উত্তোলনের আদেশ চেয়ে আদালতে আবেদন করেন। তার আবেদনের প্রেক্ষিতে হবিগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল আলিম মরদেহ উত্তোলনের আদেশ দেন। পাবনায় বিএনপির কমিটি নিয়ে বিরোধ, সংঘর্ষে আহত ২৫। পাবনার সাঁথিয়ায় উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠনকে কেন্দ্র করে দুই পক্ষের পাল্টাপাল্টি মিছিল, হামলা ও সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হয়েছেন। শনিবার বিকেলে সাঁথিয়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। সংশ্লিষ্টরা জানায়, গত ১৪ নভেম্বর বিএনপি পাবনা জেলা কমিটি খায়রুন্নাহার খানম মিরুকে আহ্বায়ক, ভিপি শামসুর রহমানকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সালাউদ্দিন খানকে সদস্য সচিব করে সাঁথিয়া উপজেলা বিএনপির ২৪ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির অনুমোদন দেয়।
শনিবার বিকেলে নবগঠিত কমিটির আহ্বায়ক খায়রুন নাহার খান মিরু ও সদস্য সচিব সালাউদ্দিন খানের নেতৃত্বে সাঁথিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে একটি মিছিল বোয়ালমারী বাজারে পৌঁছায়। এ সময় কমিটির ১ নং যুগ্ম আহ্বায়ক শামসুর রহমানের কর্মী সমর্থকরা অপরদিক থেকে ওই আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে মিছিল নিয়ে মুখোমুখি হয়। এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এতে মুন্না, হেলাল উদ্দিন, ইব্রাহিম হোসেন, হাশেম সহ উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হয়। মুক্তিযুদ্ধে জামায়াতের অবস্থান কি ছিল যা বললেন আমির। জামায়াত ইসলামী মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তবে দলটি ভারতের সহযোগিতায় স্বাধীনতার সুফল না পাওয়ার শঙ্কায় ছিল বলে জানান তিনি। শুক্রবার বেসরকারি টেলিভিশন চ্যানেল 24 প্রকাশিত একটি সাক্ষাৎকারে এমনটি দাবি করেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, জামায়াত ইসলামী স্বাধীনতার বিরুদ্ধে ছিল না। আমরা আশঙ্কা করেছিলাম ভারতের সহযোগিতায় যদি দেশ স্বাধীন হয় তাহলে স্বাধীনতার সুফল পাওয়া যাবে না। এরপরেও এটা সঠিক যে জামায়াত চেয়েছিল এক পাকিস্তান, কিন্তু পরবর্তী সময় পাকিস্তানের শাসক গোষ্ঠী তাদের নিপীড়ন, নির্যাতন, খুন এবং নানা ধরনের অপকর্মের কারণে সারা জাতি ফুঁসে উঠেছিল, মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। তখন মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। এরপর স্বাধীন বাংলাদেশকে আমরা আমাদের কলিজা দিয়ে ভালোবেসে কবুল করে নিয়েছি। রাজনৈতিক দল নিষিদ্ধের প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, আওয়ামিলিগ যখনই ক্ষমতায় যায় তখন তাদের নিষিদ্ধের ঘোরে পেয়ে বসে। নিষিদ্ধের রাজনীতি আমাদের সমর্থনের বিষয় না, এটি জনগণের আকাঙ্ক্ষার বিষয়। অতীত কর্মকাণ্ডের জন্য আওয়ামিলিগকে নিষিদ্ধ করা হবে কিনা সেটি জনগণই ঠিক করবে। সুষ্ঠু নির্বাচন আয়োজন করাই অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব, মন্তব্য ডক্টর মঈন খানের। সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচন আয়োজন করাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শুক্রবার রাজধানীর মিরপুরে জাতীয়তাবাদী বাউল দল কেন্দ্রীয় কমিটির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মঈন খান বলেন, ভোটের অধিকার ফিরিয়ে আনতে দেশের মানুষকে প্রস্তুত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংগ্রামে তাদের সঠিক পথে পরিচালনা করেছেন। আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেবে, যেটা তাদের প্রধান দায়িত্ব। সেই নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হবে।